বসন্ত ঋতু হোক বা গ্রীষ্ম ঋতু, যে কোনো ঋতুতে এই রেসিপিটি খাওয়া পেটের পক্ষে এবং স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী।
নমস্কার বন্ধুরা, Happy With Gopa kitchen কুকিংয়ের আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগত।
এই সিজনে সজনের ডাঁটা খাওয়া যে কী উপকারী সেটা আমরা সকলেই জানি। তাই এই সময় যে যেরকমভাবে পারো সজনে ডাঁটা রান্না করে খাও। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি সজনে ডাঁটা, উচ্ছে আলু আর হিং বড়ির ঝোল। একেবারে হালকা পাতলা একটা ঝোল বানাবো।
প্রথমে কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবারে এর মধ্যে প্রথমেই বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আমি এখানে হিং বড়ি নিয়েছি, তোমরা নর্মাল বড়ির ব্যবহার করতে পারো। সমস্ত বড়িগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দেবো আরও 1 চামচ মতো সর্ষের তেল। এবারে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি, কালো সর্ষে আর অর্ধেক শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়নটা নেড়ে চেড়ে নিয়ে ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই এর মধ্যে উচ্ছেগুলো প্রথমে দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে একটু উচ্ছেটা ভেজে নেব। উচ্ছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। উচ্ছেটা হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক এক করে আলু। সমস্ত আলু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনের ডাঁটা। আলু আর সজনে ডাঁটাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। সমস্ত সবজিটা হালকা ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি আদার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি, বেশি মশলার ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে মিশিয়ে একটু কষিয়ে নেব। দেব সামান্য জল। এবারে গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি জল। গরমের দিনের জন্য তো এটা সব থেকে বেস্ট রেসিপি।
গরমকালে সবসময় একটু হালকা খেতে ভালো লাগে বেশি। আরও 1 কাপ জল দিয়ে দিলাম, যেহেতু আমি হালকা পাতলা ঝোল বানাবো। 3 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ বুঝে জলের ব্যবহার করবে, কে কতটা ঝোল পছন্দ করো। এবারে ঢাকা বন্ধ করে দেব ডাটা আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে নিয়ে দেখে নিই আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। ভেজে রাখা বড়িটা দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটা হাতার সাহায্যে কয়েকটা আলু আমি ভেঙে দেবো, এতে করে ঝোলটা খেতে আরও বেশি টেস্ট হয়। এবারে গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আশা করি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করে জানাবে, আর রেসিপিটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখো তবে পেজটা ফলো করো।
আজকের মতো রেসিপিটি কমপ্লিট। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।